আজকে আমার হাইকোর্টে এই ওয়াকআপ নিয়ে মামলা ছিল, ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ। আচ্ছা বলুন তো, আগে মনা হবে তারপর নাম রাখবে আব্দুল জব্বার, আব্দুল রউফ, আব্দুল খালেক। এ আমরা দেখতে পেলাম কি, বের আগেই মনার নাম রেখে দিল আব্দুল জব্বার, আব্দুল রউফ, আব্দুল আনসার। এখন কি হলো, সারা বাংলায় ঝিরি পেটালো ওয়াকআপ নিয়ে ছাব্বিশে এপ্রিল মুসলমানরা চলো, ইমান বাঁচাতে চলো, নবীর উম্মত হিসাবে চলো, আল্লাহর সম্পত্তি নিয়ে নেবে সরকার, ঝিরি পাঠিয়ে দিল। তার আগে সিদ্দিকুল্লাহ চৌধুরী সে মিটিং করেছে, নওশাদ সিদ্দিকী মিটিং করেছে। এখন আবার বলছে, নওশাদ সিদ্দিকী বলছে আমি যাব না, আব্বাস সিদ্দিকী বলছে আমি যাব না, ওদিকে সিদ্দিকুল্লাহ বলছে আমাদের ঝান্ডা নিয়ে কেউ যাবে না। আসলে তো এরা পারমিশনই পায়নি। আমার পারমিশন পায়নি বলে আমার হাইকোর্টে এসছিল। আমার হাইকোর্টে ওদের যে লার্নেড ফ্রেন্ড ছিল, যারা যিনি লড়েছিলেন, স্টেট ছিল বা আরও অন্যান্য উকিলরা বায়াস হয়েছে, কিন্তু লার্নেড চিফ মানে জাস্টিস তিনি স্পেসিফিক বলে দেয়নি যে হ্যাঁ ডাইরেকশন দেওয়া হলো, পারমিশন গ্রান্টেড, এটা কিন্তু বলেনি। তিনি বলেছেন যে কনস যাদের কাছে প্রেয়ার করেছে তাদেরকে বলেছে আনকন্ডিশনাল কনসিডার করার জন্য বলেছে। এখন তারা কনসিডার করবে কি করবে না তাদের, যদি কনসিডার করে হবে, যদি কনসিডার না করে তাহলে মনাই হলো নাম, মনা মনার জায়গায় টিউমার হয়ে যাবে। যেদিন থেকে Mamata Banerjee এই আমার বাংলার দায়িত্ব নিয়েছিল, এই Mamata Banerjee নট করো মুখ্যমন্ত্রী, মমতা বুনু, মমতা ব্যানার্জি, মমতা খালা, মমতা আপা, মমতা বুবু, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বাপের বিটি হলে আমার কথার জবাব দেবে। Mamata Banerjee কি বলেছিল যে আমি ক্ষমতায় এলে মুসলমানদের সাচার কমিটি বাস্তবে রূপ দেব এবং দশ হাজার মাদ্রাসার অনুমোদন দেব। সাচার কমিটি রূপ আজ পর্যন্ত দিতে পেরেছে? নো। Mamata Banerjee দশ হাজার মাদ্রাসার অনুমোদন দিতে পেরেছে? নো। মাদ্রাসা নিয়োগ করতে পেরেছে? নো। Mamata Banerjee শিল্পের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায়ে, এই সুপ্রিম কোর্টের রায়ে টাটা কোম্পানি তৈরি হওয়া কারখানা সুপ্রিম কোর্টের রায়ে, যখন সুপ্রিম কোর্টের রায়টা পেল, দেড় দেন দিন দেড় দেন দিন বলে নাচতে শুরু করলো, আহ কি মজা কি মজা, টাটাকে চালিয়ে দিচ্ছি, টাটাকে গুঁড়িয়ে দিচ্ছি, টাটাকে দিয়ে ডিনামাইট দিয়ে পুরো কারখানাটা ভেঙে দিল। ভেঙে দিয়ে সেখানে সর্ষের দানা ছড়িয়ে দিল। সর্ষের দানা ছড়িয়ে আজকে বাংলার শিক্ষকদেরকে, বাংলার বেকার যুবকদেরকে, বাংলার শিক্ষা সমাজকে সর্ষের ফুল দেখাচ্ছে, সর্ষের ফুল দেখাচ্ছে। কারণ সর্ষের দানা ছড়িয়েছিল উনি ইয়েতে সিঙ্গুরে, আর গোটা বাংলায় সেই সর্ষের দানার ফসল সারা বাংলার শিক্ষা সমাজ, শিক্ষক মহল সর্ষে ফুল দেখছে, সর্ষে ফুল দেখছে। আজকে যে ছাব্বিশ হাজার ছেলের এসএসসিতে চাকরি চলে গেল, মুড়ি আর মিছরি এক করে দিল। আমার হাইকোর্ট বারবার বলেছিল, বারবার বলেছিল ছ হাজার অন্তত বাদ দাও, দেয়নি। কারণ ফ্রেশ আর নন ফ্রেশ, ভেজাল আর ফ্রেশ দুটো এক করে দিয়েছে, এক করে দিয়েছিল। এবং সেই তখন করতে না পারার কারণে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দিয়েছিল, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্ট সময় দিয়েছিল, নিয়ার অ্যাবাউট এক বছর সময় পেয়েছিল। ফ্রেশ আর নন ফ্রেশ ওরা ভাগ করতে পারলো না। আজকে যখন সুপ্রিম কোর্ট রায় দিল, সেই রায়টাকেও সেই রায়টাকে রিভিউ করার করতে পারতো, আবার সুযোগ পেত রিভিউ করার, সেটাকেও গিয়ে তালা মেরে দিল। কি বলল? ডিসেম্বর পর্যন্ত আমাকে সময় দেওয়া হোক, আমি যাতে ওদেরকে মাইনেটা দিতে পারি। অর্থাৎ ঠাকুর ঘরে কে, আমি তো কলা চুরি খাই করিনি, আমি তো কলা খাইনি। আজকে এটা ট্রেলার হলো, পিকচার আমি বাকি হ্যায়। প্রাথমিক শিক্ষক, অর্থাৎ দুর্নীতির আখড়া এই মমতার সরকার। চাকরি চুরি, খাদ্য চুরি, রেশন চুরি, গরু চুরি, বালি চুরি, ইট চুরি, ওয়াকাপের সম্পত্তি চুরি। মানে চুরিতে যদি মানে পদ্মশ্রী দেওয়া যেত, তাহলে বাংলার সরকারকে পদ্মশ্রী চুরির জন্য পদ্মশ্রী দেওয়া যেত রাষ্ট্রপতির অনু পদ্মভূষণ বা পদ্মশ্রী উপহার সে আমার ভারত সরকার দিক আর ব্রিটেন সরকার দিক, ওনাকে আগে পাওয়া উচিত।
পদ্মভূষণ। আমরা দেখেছিলাম দু হাজার এগারো সালের আগে একটা সরকার ছিল, চৌত্রিশ বছর তারা ক্ষমতা ছিল। সেই সরকারকে বর্তমান যারা সরকার ক্ষমতা রয়েছে তারা বিভিন্ন রকম চোর, চিটিংবাজ, তোলাবাজ বলতেন এবং বর্তমান সরকারের যিনি প্রধান যিনি তিনি বলতেন সততার প্রতীক, চটি পায়ে দিয়ে সততার প্রতীক বলে চটির নিচে লেখা থাকতো। তাহলে এই সততার প্রতীকের কি এই নমুনা?
দেখুন, Mamata Banerjee যখন বিরোধী দল ছিল, এখানে বামপন্থ সরকার ছিল, তারা যে চুরি করেনি এক এ কথা বলা যাবে না, কারণ তারাও সতী সাবিত্রী না,
যতক্ষণ না ধরা পড়ছে তো বলা যাবে না।
সতী সাবিত্রী না। এই কারণে বলছি, ওরা চুরি করত সায়েন্টিফিক, সায়েন্টিফিক রিগিং, সায়েন্টিফিক চুরি। দশ বিশটা ছেলে নিয়োগ হবে, ষোলোটা দিয়ে দিল ফ্রেশ, চারটে এমএলএ এই পার্টি করে এরকম লোককে দিয়ে দিল, কিন্তু ষোলোটা ফ্রেশ দিত। এই যে চারটে লোকে অত গ্রাহ্য করতো না, কিন্তু এরা চুরি করতে গিয়ে হাতে করে টাকা খেয়েছে। অর্থাৎ ওরা এসছে, কারণ তৃণমূল দলটা আইডিওলজি কি ছিল, what is the ideology? তৃণমূলের আইডি ছিল, আইডিওলজি ছিল বামপন্থকে হাট, বামপন্থ হটে গেছে। বামপন্থ হটে যাওয়ার পরে এই দলে সিপিএম থেকে, এই দলে কাকে পাবেন না বলুন তো? সিপিএম থেকে আসা লোক পাবেন, এই দলে কংগ্রেস থেকে আসা লোক পাবেন, এই দলে বিজেপি থেকে আসা লোক পাবেন, এই দলে এসইউসিআই থেকে আসা লোক পাবেন, এই দলে নকশাল থেকে আসা লোক পাবেন। আপনাকে একটা করে উদ্ধার, মাওবাদী থেকে এসছে, আপনি একটা করে দু চারটে খালি এক্সাম্পল দিচ্ছি।
মাওবাদী থেকে।